একদিকে আমরা দেখেছিলাম শিলান্যাসের দিন যেমন লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটলো, ঠিক তেমনি আজকে প্রথম জুমা উপলক্ষে কিন্তু হাজার হাজার মানুষের আগমন ঘটেছে। অন্যদিকে দেখা যাচ্ছে প্রথম দিন থেকে রীতিমতো ট্রাক্টরের পর ট্রাক্টর, গাড়ির পর গাড়ি ইট ঢুকছে, যেন এখানে ইটময় হয়ে গেছে, ইটের পাহাড় জমে গেছে। অন্যদিকে দেখা যাচ্ছে প্রথম দিকে এখানে মহিলাদের আগমন কম থাকলে রীতিমতো এই জায়গায় বর্তমানে কিন্তু প্রচুর সংখ্যক মহিলাদের আগমন ঘটছে। পুরুষদের পাশাপাশি তারা কিন্তু এই জায়গা ঘুরতে আসছে, কেউ দেখতে আসছে। অন্যদিকে দানের দিকেও কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে মহিলারা। পাশাপাশি সবচেয়ে অন্যতম একটা জিনিস যেটা লক্ষ্য করা হলো সেটা হচ্ছে মহিলারা কিন্তু সোনার গয়না তাদের পর্যন্ত এখানে দান করছে। আরেকটি বিষয় এখানে যে চিত্রটা ফুটে উঠেছে সেটি হচ্ছে যে ঠিক পাশেই যে বাবরি মসজিদের জন্য জমি প্রস্তাবিত করা হয়েছে, ঠিক বাবরি মসজিদের নামেই কিন্তু হোটেল খুলে বসেছে, প্রচুর সংখ্যক মানুষ এসেছে। বাবরি মসজিদ শিলান্যাস তো হয়ে গেছে, শেষ পর্যন্ত কি হবে কি হবে না এই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। কার্যত চ্যালেঞ্জিং ছোড়াছুড়ি হচ্ছে, অনেকে বলছে হবে না, অনেকে বলছে হবে, অনেকে নানান কথা বলছে, কেউ বলছে করতে দেবো না, কেউ বলছে দেবো না। তবে দিন শেষে কোথায় গিয়ে দাঁড়াবে সেই প্রশ্ন তো থাকবেই। তবে আজকে প্রথম শুক্রবার উপলক্ষে মানুষের যেভাবে ঢল নেমেছে, যেভাবে আগমন, রীতিমতো শিলান্যাসের দিনের কথা আবারও রীতিমতো সামনে ভেসে আসছে। সেদিন যেভাবে মানুষের হাজার হাজার মানুষের আগমন ঘটেছিল, কার্যত দিন দিন যেন মানুষের এই জায়গার প্রতি একটা আকর্ষণ, একটা জনপ্রিয়তা, আবেগ যে স্পষ্ট রূপে রয়েছে সেটা বোঝা যাচ্ছে। পরবর্তী আপডেট তুলে ধরবো, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন।